মাফরাকের একটা জায়গায় অনেক সুন্দর বাগান। আমার পিছনে যত দূর দেখবেন শুধু বাগান আর বাগান। এই যে এগুলো হচ্ছে শুধু বাগান, বিভিন্ন ফলের বাগান। এখানে বিভিন্ন ফল করে বাংলাদেশি লোক আছে। এই যে আমরা আরো অনেকজন এসেছি, এম্বাসি থেকে কিছু লোক এসেছে। এরপরে এই যে কিছু লোক আছে এই জায়গায় কাজ করে। এই যে তারা এখানে কাজ করে।
ভাই, আপনি কি ইউটিউবার? হ্যালো, আপনি কি ইউটিউবার?
হ ভাই, হ ভাই।
আপনি কেমন ধরনের ইউটিউবার ভাই?
এই যে এই যে এখানে এগুলো হচ্ছে মরিচ বাগান। এটা হচ্ছে মরিচ বাগান। হ্যাঁ, এটা হচ্ছে মরিচ বাগান। এখানে এখানে অনেক অনেক সুন্দর, মানে মরিচ বাগানটা আমার কাছে অনেক সুন্দর লাগছে বাংলাদেশের। আর আমার পিছনে যত যত গাছ দেখতেছেন সব হচ্ছে ফুলের বাগান, ফলের বাগান। এগুলো হচ্ছে এই যে বিভিন্ন আইটেমের ফল, এটা ফলের বাগান। আর এ এ আমাদের এ ভাই এ ফল গাছগুলোরে পরিচালনা করে। ভাই, আপনি যে ফল গাছগুলো পরিচালনা করেন, আপনি প্রতিদিন কয় ঘন্টা ডিউটি করেন এখানে?
হ্যাঁ। হুম। আমি প্রতিদিন সাড়ে আট ঘন্টা ডিউটি করি।
সাড়ে আটটা ঘন্টা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক। তো এখানে আপনি তো জর্দানে আজকে কত বছর আছেন?
আমার ছয় বছর রানিং চলে।
ছয় বছর রানিং চলে।
হুম।
আপনি তো মোটামুটি অনেক বছরে দেশে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে বাংলাদেশে কতবার গেছেন?
বাংলাদেশে গেছি একবার।
একবার গেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো বাংলাদেশে এভাবে ফলের বাগান নাই।
না, বাংলাদেশে এই বাগান নাই।
এদের হুম এ দেশে এ দেশে এভাবে ফলের বাগান, আপনারা যেন এত সুন্দর ফলের বাগান করেন, অনেক ফল গাছ, একটা গাছের মধ্যে দেখলাম অনেক অনেক ফল।
অনেক, দুইশো কেজি তিনশো কেজি ফল বাড়ি হয়।
হুম তো ভাই এভাবে যদি বাংলাদেশে করে
তো আর বাংলাদেশ উন্নতি আরো বেশি হইল না।
আর উন্নত বেশি হইলো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অনেক লোকেরা গিয়ে করে তো, অনেক লোকে বিদেশ কইরা গিয়া বাংলাদেশে আহ, এরা গিয়া চাষ করে, অনেক লোকেরা আছে করে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন আপনারা যে এ বাংলাদেশে যদি আপনি এখন ধরেন বাংলাদেশে চলে গেলেন, তো আপনাকে যদি বলে এভাবে ফলের বাগান করার জন্য, আপনি কি করতে পারবেন?
আমার এরকম পুঁজি থাকলে আমি করতে পারবো, জায়গার সম্পদ থাকুন লাগবো, থাকলে আমি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। না, এত ফলে এত ফল ধরার মানে কারণ কি? তারা কি মেডিসিন, ওষুধ?
এটা আমরা না, এটা আমাদের গাছ আমরা ছোটবেলা থেকে লাগাই, গাছটা লাগানোর পর এটা সেবা করি, এটা ফলটা অনেক বড় হয়, এটা রোজ করন লাগে, ফল দিয়ন লাগে, মেডিসিন দন লাগে, বড় বড় ফল হইবে এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
যত পানি, আবার এটা পানি দেওয়ান লাগবো, ডেলি পানি, একদিন পর পর পানি, হ্যাঁ, পানি সার দেওয়ান লাগবো, পানি সার দিলে গাছ সুন্দর হইব, ফল বড় হইব।
হ্যাঁ, একদিন পর পর পানি দিতে হয়। আচ্ছা ভাই, আপনি তো ইম্পর্টেন্ট একটা কথা বলছেন যে পানির ব্যাপারটা, পানির ব্যাপারটা যে যেমন এই দেশে তো পানির অনেক সংকলন হয়।
টান না, না টান, আমাদের বাগানের ভিতরে বীর আছে, বড় বীর আছে, এই বীরের থেকে পানি আমাদের আমাদের বাগান রয়েছে সাড়ে তিনশো খানি খেত বাগানটা, বাংলা সাড়ে তিনশো বিঘা, এই বিঘানটা পুরাটার ভিতরে একটা বীর আছে, বাস বীরে পুরা পানি চলে সাড়ে আট ঘন্টা ডেলি।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আপনার আইডিয়া মতন আপনার আপনারা প্রত্যেক প্রত্যেক বছরে কত টাকার ফল বিক্রি করে এই জায়গায় আপনার আইডিয়া?
এই তো মনে করে এবার বিক্রি হইতাছে আপনার বাংলার দুই লক্ষ দুই কোটি বিশ লাখ টাকা, এটা ভাড়া দিয়া রয়েছে
দুই কোটি বিশ লাখ টাকা, মানে কোন হ্যাঁ কোন হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোন একজন মানে হ্যাঁ হ্যাঁ ফল বিক্রি করে দিছে, তারা এখন নিয়ে যাবে দুই লক্ষ।
বাংলার, বাংলার এটা ভাড়া দিয়া রয়েছে, ফল বেচা রয়েছে, এটা দাম। হ্যাঁ, তারা হুদা ফল ফাইরা লুক দিয়া ফল ফাইরা ফাইরা নিবুগা।
হুম, মানে এখন আপনারা কইরা
আর এটা হুদা আমরা কইরা বল বড় কইরা দেওয়ান, যেটা যেটা লাগে এটা আমাদের আমাদের দায়িত্ব, ফোরম্যান আছে, যেটা যেটা লাগে বড় বড় করন লাগবো, বড় করলে তারা নিয়ে মার্কেটে বেচবো, দুবাই দেয়, সৌদি দেয়, বিভিন্ন দেশে মালটা সাপ্লাই করে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন দেশে, হ্যাঁ বিভিন্ন দেশে রপ্তানি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই মনে করেন আমরা আপনার তো আজকে ছয় বছর এই দেশে, ছয় বছর এই দেশে, আপনি তো মোটামুটি অনেক অনেক মানে ভালো আইডিয়া আপনি।
হ্যাঁ, ছয় বছর না ইনশাল্লাহ আইডিয়া
হ্যাঁ, ফল বাগান ফল বাগান বা হ্যাঁ যে কোনো জিনিস আপনার আপনার সবকিছু আইডিয়া আছে মাশাআল্লাহ।
যে কোনো ইনশাল্লাহ দিলে, ইনশাল্লাহ দিলে আইডিয়া আছে ইনশাল্লাহ,
আপনাকে আপনাকে দেখতে বোঝা যাইতেছে আপনি এগুলা করেন অনেক ভালো। তো আপনাদের যে শুনলাম আপনার কাছ থেকে কিছুক্ষণ আগে আপনি নাইট ডিউটি করেন, তো এখানে যে আপনি নাইট ডিউটি করেন রাতে, এটা তো বিশাল বড় এক বাগান, এ এ দিক থেকে অন্য দিক দেখা যায় না, এত বড়, হ্যাঁ বিশাল বড় এটা।
দেখা যায় না। এটা আমার কইরা আমার রাইতে ডিউটি কইরা আমার অভ্যাস হয়ে গেছে গা ইনশাল্লাহ। আমার কোনো এইসব ইনশাল্লাহ দিলে ইয়া হয় না, আমার কোনো ভয় লাগে না ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, কোনো দুর্ঘটনা বা কোনো?
না না না, আমার কোনো ইনশাল্লাহ দিলে না, আমি সবকিছুর মধ্যে আল্লাহ দিলে সবকিছু আল্লাহ পাকের নাম লই আমি ইনশাল্লাহ করি, আমার কোনো ইনশাল্লাহ দিলে রিয়েকশন হইছে না ইনশাল্লাহ আল্লাহর।
আলহামদুলিল্লাহ। তো আমার আমাদের এক শ্রদ্ধেয় ভাই, তার থেকে শুনলাম।
এরপরে আর এক মিনিট এই ফলটা দিয়ে দেখাই, ফলটা এই ফল,
হ্যাঁ, আরেকটা ফল আছে আসলে আসলে এই ফলটা আহ, রাতের বেলায় দেখেন কত সুন্দর, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, দেখেন কত সুন্দর এই ফলটা।
হুম,
এ এ দেখেন।
এই ফলটা, এইটা এই ফলের নাম হইছে একটা বেলাতিন, এটা বেলাতিন কাক।
হ্যাঁ হ্যাঁ
এই ফলটা হইছে একটা বেলাতিন কাক, এটা আরো লাল হইব, চমকা লাল হইব, আরো পাততে পারতে মনে করেন আরো পাঁচ ছয় দিন পরে এরপর ফলটা পারবে, এরপরে সুন্দর হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কতদিন পরে এটা এটা গাছটা যেন আপনারা লাগান, লাগানোর কতদিন?
এরপর হুম না, গাছ লাগাইছি আজকে চার পাঁচ বছর।
ও গাছটা আপনারা মানে প্রত্যেক বছর লাগান না, চার চার বছর দশ বছর পরে?
না, চার পাঁচ বছর লাগাইছি, এইটা দশ বছর বারো বছর পরে এরপর গাছটা মনে করেন বয়স্ক হয়ে গেল গা, গাছটা মরে লাগা, এরপর আবার এই সব তুললে আবার নতুন করে আবার এটা আপনার যে কোনো একটা গাছ লাগাইছি, ফল লাগাইছি, এটা বেলাতিন, বাদেন অন্য একটা কাক লাগাইবো, নাইলে দোরাক লাগাইবো, নাইলে নেকটারিং, যে কোনো অন্য একটা ফল লাগানো হইব আবার এই জায়গার ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও প্রত্যেক
মানে একটা গাছ লাগান মানে আমরা বাংলাদেশে বাংলাদেশে মনে করেন একটা নারকেল গাছ লাগাইলে, বাংলাদেশে একটা নারকেল গাছ লাগাইলে নারকেল ওই হইলে এটা নিয়ে বিক্রি করে।
হুম হুম
আমরা এটা হইছে মানে ডেলি ডেলি পুরা বছর দশ বছর পনেরো বছর খাওয়া যায়।
হুম,
আমাদের এই নারকেল গাছটার মতন এই গাছটা ফল, এইটা গাছটা প্রতি বছর বছর নতুন খুমি আইব, নতুন ফল হইব, এটারে গাছ যত্ন করানো লাগবো, যত যত্ন করবে এত ফল আসবে।
আচ্ছা আচ্ছা, হুম। আপনারা কত বছর পর মানে কতদিন পর পরে ফলটা মানে জন্ম থেকে
এটা এক বছর, এটা এক বছর পর, এটা প্রতি রমজান মাসে ফুল আসে।
প্রত্যেক রমজান মাসে ফুল আসে?
হ্যাঁ, প্রতি রমজান মাসে ফুল আসলে এরপরে চার পাঁচ মাস লাগে এটা ফলটা রানিং হইতে হইতে বড় হইতে, ফুল ছিটে সবকিছু হইতে এর উপযুক্ত।
হুম, মানে পাঁচ মাসের মাথায় ফলটা খাওয়ার উপযুক্ত হয়। আচ্ছা আচ্ছা, যাক। তো ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে।